ত্বকের যত্ন।
আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Moner Khabor TV সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান মৃন্ময়ী, সুন্দরতম হোক ভেতর বাহির। দর্শক, স্ক্রিনের ওপার হতে যারা আমাদের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়েছেন, আশা করছি সকলে সুস্থ আছেন এবং প্রিয়জনের সঙ্গে আছেন। দর্শক, আজকে এই লাইভ স্ট্রিমিং অনুষ্ঠানটিতে আপনারা যারা আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন তাদের সকলকে আমি পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি, জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠানটি শুরু করছি। দর্শক, প্রতিবারের মতনই আমাদের সঙ্গে আজকে বিশেষজ্ঞ বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন ডক্টর মোহাম্মদ শওকত হায়দার। স্যারকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের অনুষ্ঠানটিতে। আসসালামু আলাইকুম স্যার। দর্শক, আজকে আমরা কথা বলবো গরমে ত্বকের যত্ন নিয়ে। রোজা রমজানের শুরুতেই আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু আসলে ঋতুর অনেক পরিবর্তন হয়েছে। যে শীতকাল ছিল সেই শীতকাল থেকে এখন কিন্তু আমরা মোটামুটি গরমের দিকে চলে এসেছি। আমাদের টেবিল ফ্যান গুলো ঘোরা শুরু হয়ে গিয়েছে অলরেডি। তাই দেরি না করে শুরু করবো আজকের অনুষ্ঠানটির মূল টপিক গরমে ত্বকের যত্ন তা নিয়ে। দর্শক, শুরু করবার পূর্বে আমি সকলকে জানিয়ে রাখতে চাই আমাদের অনুষ্ঠানটি কিন্তু কমেন্ট সেকশন আপনাদের সকলের জন্য উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনারা আপনাদের প্রশ্নগুলো, আপনাদের কনফিউশন গুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে। স্যার কাছে প্রথমেই জানতে চাচ্ছি যে আসলে স্যার ত্বকের প্রপার যত্ন বলতে আমরা কি বুঝে থাকি?
ত্বকের গরমে ত্বকের যত্ন যেটা আমরা গরমে ত্বকের যত্ন খুব জরুরি। ক্ষতিকারক হলো সূর্যের রশ্মি, আর এই রশ্মি প্রবেশ কোষগুলো মরে যায়, ত্বকের বিভিন্ন ত্বকের রোগ সৃষ্টি করে ও ত্বকের বিভিন্ন ক্যান্সার হতে পারে সূর্যের জন্য। শুধু আমরা এই সূর্যের রশ্মি রক্ষা পেতে ত্বককে উজ্জ্বল সতেজ রাখতে আমরা ছাতা বা টুপি, সানগ্লাস, লোশন বা ক্রিম অবশ্যই ব্যবহার করে থাকি। আর এই সানস্ক্রিন লোশন বা ক্রিম সূর্যের রশ্মিকে প্রতিরোধ করতে সক্ষম করে। তাই আমাদের ত্বকের ক্ষেত্রে 15 মিনিট আগে বা আধা ঘন্টা আগে SPF 50 বা 30 ব্যবহার করা উচিত। ত্বকের শুষ্কতার ক্ষেত্রে আমরা প্রতিদিন 1 গ্লাস থেকে 12 গ্লাস পানি পান করা উচিত। সো আমাদেরকে ত্বকের যত্ন, ত্বককে সতেজ রাখতে হলে আমাদেরকে শুরুতেই এগুলো করতে হবে। অথবা এছাড়াও ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত, যেটা ত্বকে ধুলা, না জমে মুখের লোমকূপ বন্ধ না হয়ে যায়, ব্রণ সৃষ্টি না হয়। এছাড়া আমাদের ত্বকের বিভিন্ন রকম ঘামাচি, চুলকানি সৃষ্টি হয়, সেটা আমাদের সবসময় ঘরের মধ্যে সবসময় বাতাস চলাচল রাখা উচিত এবং গরমে সুতি কাপড় ব্যবহার করা উচিত যাতে ঘামে ভিজিয়ে না যেয়ে ত্বকের ছত্রাক সক্ষম হতে পারে, ফাঙ্গাল ইনফেকশন যেটা হয় সেটা হতে পারে, সেদিকে খেয়াল রাখা উচিত।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আসলে আজকে আমাদের যে অনুষ্ঠানটি আমরা সরাসরি দেখছি Moner Khabor টিভির পর্দায়, মৃন্ময়ী সুন্দরতম হোক ভেতর বাহির, এই অনুষ্ঠানটি কিন্তু আমরা অনেকদিন ধরেই করে আসছি এবং সকলেরই আসলে প্রশ্ন থাকেন যে স্যারের চেম্বারটি কোথায়, বা তারা স্যারকে দেখাতে খুবই আগ্রহী। তাই আমরা হচ্ছে গিয়ে স্যারের চেম্বারের ঠিকানাগুলো বলে দিচ্ছি। স্যার ঢাকা, দুঃখিত, স্যার ঢাকা ও যশোর দুই জায়গায় নিয়মিত চেম্বার করছেন। স্যার ঢাকা চেম্বারগুলোর ঠিকানা হচ্ছে Labaid diagnostic centre, Labaid diagnostic centre এবং Prava health care comfort diagnostic সেন্টারেও sir নিয়মিত রোগী দেখছেন এবং তার সাথে সাথে স্যার যশোরও নিয়মিত রোগী দেখছেন, যেটি হচ্ছে কুইন্স হসপিটাল এবং আয়েশা মেমোরিয়াল মেডিকেল সেন্টার। এবং আপনার স্ক্রিনে দেখানো নাম্বারটিতে সরাসরি যোগাযোগ করতে পারেন স্যারের সঙ্গে। স্যার আপনারা স্যারের সিরিয়ালটি নিতে পারেন এই সরাসরি নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে। দর্শক, দেরি না করে আবার চলে যাচ্ছে আমাদের টপিকটিতে। স্যার বললেন যে আসলে ত্বকের যত্ন বলতে আমরা কি বুঝি। স্যারের কাছে আমার পরবর্তী প্রশ্ন যে স্যার আসলে গরম আসছে, এই গরমে ত্বকের স্পেসিফিক যত্ন হিসেবে আপনি কি বলতে চান?
গরমের যত্ন আগে বলেছি যে খুব জরুরি, এটা আমাদের গরমকালে আমাদের
সমস্যা করতেছে।
সমস্যা হয় সানলাইট বা সূর্যের রশ্মি, তো সেটা থেকে আমাদের রক্ষা পেতে হলে আমাদের ছাতা, টুপি এবং সানগ্লাস, সানস্ক্রিন লোশন ক্রিম অবশ্যই ব্যবহার করতে হবে। এবং আমাদের সানস্ক্রিনটা সাধারণত SPF 30 রাখা উচিত এবং এটা সূর্যের 30 মিনিট আগে ব্যবহার করা উচিত এবং দিনে 2 থেকে 3 বার। এছাড়া ত্বকের সুস্থতা বা আর্দ্রতা রক্ষা করতে হলে পানি পান করা রেগুলার 10 থেকে 12 গ্লাস এবং ত্বকে ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত, যেখানে আমাদের ধুলা বা ময়লা জমে ব্রণ সৃষ্টি হতে সেক্ষেত্রে আমাদের ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। এবং তাকে রকম ই থাকতে পারে ঘামাচি বা চুলকানি, সেক্ষেত্রে আমাদের ঢিলা ঢিলা জামা, সুতি পোশাক পরা উচিত এবং ঘরে সবসময় বাতাস প্রবাহিত রাখা উচিত।
ধন্যবাদ, স্যার আমাদের খুব সুন্দর করে অনেকগুলো টিপস দিয়েছেন যে আসলে গরমকালে আমাদের কিভাবে আসলে লাইফস্টাইলটি ক্রিয়েট করা উচিত আমাদের ত্বকের যত্ন হিসেবে। স্যার, অনেকেরই আসলে প্রশ্ন থাকে যে শীতকালে তাদের যেরকম খুশকির সমস্যাটি হয়ে থাকে, গরমকালে কিন্তু তাদের স্ক্যাল্পে অনেক ঘাম জমে এবং ঘামের কারণে কিন্তু তাদের আসলে অনেক ইরিটেশন হয় এবং অনেক ইচিং হয়। স্যার, সেক্ষেত্রে আপনি কি বলতে চান?
এক্ষেত্রে আমি যেটা বলি যে আমরা সবসময় বাইরে যাওয়া আসা করি, আউটডোর অ্যাক্টিভিটিস খুব বেশি থাকে, সেক্ষেত্রে আমাদেরকে রেগুলার শ্যাম্পু করা উচিত এবং যদি সেরকম স্কাল্পে বেশি ফুসকুড়ি টাইপের বলে এগুলো হয়, সেক্ষেত্রে আমাদের কিটোকোনাজল শ্যাম্পু একদিন পর একদিন ইউজ করা উচিত। অথবা দেখতে হবে যে যদি ইচিং হয় অ্যান্টিহিস্টামিন খাওয়া উচিত এবং টপিক্যাল কিছু ক্রিম, স্টেরয়েড ক্রিম ইউজ করা উচিত। সো আমাদের যদি আমরা রেগুলার শ্যাম্পু এবং যদি খুব বেশি সমস্যা হয় কিটোকোনাজল শ্যাম্পু যদি একদিন পর ইউজ করি তাহলে এটা আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
প্রশ্ন উত্তরটি দেওয়ার জন্য। দর্শক, আপনারা দেখছেন মৃন্ময়ী সুন্দরতম হোক ভেতর বাহির অনুষ্ঠানটি Moner Khabor টিভির পর্দায়। আমাদের সঙ্গে আছেন বিশেষজ্ঞ বিশেষ অতিথি হিসেবে ডক্টর মোহাম্মদ শওকত হায়দার, অ্যালার্জি, চর্ম ও যৌন রোগ এবং লেজার ও কসমেটিক সার্জন বিশেষজ্ঞ, প্রাক্তন dermatology consultant, United Medical College Hospital, Dhaka. এবং দর্শক, আমি আবারও স্যারের ঢাকা এবং যশোর চেম্বারগুলোর ঠিকানা বলে দিচ্ছি। স্যার ঢাকায় ল্যাবের ডায়াগনস্টিক উত্তরা সেক্টর 6 মিরপুর 1-এ রোগী দেখছেন এবং তার সাথে সাথে Comfort Diagnostic Centre, Green Road, Dhanmondi এবং প্রাভা হেলথ কেয়ারেও স্যার নিয়মিত রোগী দেখছেন। এবং দর্শক, যশোরেও স্যারের চেম্বার রয়েছে। যশোরের স্যারের চেম্বারের ঠিকানাগুলো হচ্ছে কুইন্স হসপিটাল, জেলা রোড, যশোর এবং আয়েশা মেমোরিয়াল মেডিকেল কলেজ ও লেজার স্কিন কেয়ার সেন্টার, 74 মুজিব সড়ক, জাগরণের সামনে। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন, স্যার আমাদের আসলে গরমকালে কি ময়শ্চারাইজার ইউজ করা খুব জরুরি?
গরমকালে ময়েশ্চারাইজার জরুরি থাকে, কারণ সে মুখে ধুলা, ময়লা, ঘাম জমে লোম বন্ধ হতে পারে, এটা ব্রণের সমস্যা দেখা যায়, তাই অয়েল ফ্রি ময়েশ্চারাইজার ব্যবহার করা উচিত, তাহলে ত্বক কম ঘামবে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন যে আসলে ত্বকে আসলে ময়শ্চারাইজার ইউজ করার গুরুত্ব। দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে একটি কমেন্ট চলে এসেছে। তো সুমন ইসলাম কমেন্ট করেছেন, গরমে কোন ক্রিম ব্যবহার করা ভালো?
গরমে কোন ক্রিম, যেটা অয়েল ফ্রি যেটা ক্রিম আছে বা অয়েল ফ্রি ময়শ্চারাইজার, এগুলো ব্যবহার করা উচিত, যাতে বেশি যাতে ত্বক কম ঘামে, বেশি অয়েলি স্কিনটা বেশি ঘামতে পারে, সেক্ষেত্রে আমরা অয়েল ফ্রি সবকিছু ইউজ করা দরকার।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার, অনেকেই আসলে আপনার কাছে হয়তো এসে অনেক পেশেন্টই জিজ্ঞেস করে থাকেন, কিন্তু আবারও আমি আপনাকে স্যার একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে আসলে অনেকের ধারণাই হচ্ছে গরমকালে তো আমাদের মুখ থেকে অয়েল বেরই হচ্ছে বা আমরা অনেক ঘামাচ্ছি, ত্বক এমনিতে অনেক ময়েস্ট থাকছে, তাহলে আমাদের ময়শ্চারাইজারের গুরুত্ব কি? স্যার সেই উদ্দেশ্যে যদি একটু কিছু দর্শকদের বলতেন।
ময়শ্চারাইজিং কারণ মুখে ধুলো ময়লা জমে ঘাম জমে লাল করতে বন্ধ হতে পারে, সেক্ষেত্রে আমাদের ব্রণের সৃষ্টি হতে পারে, সেক্ষেত্রে আমাদের অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত, যাতে ত্বক কম ঘামে। এই সেক্ষেত্রে ত্বকের ময়শ্চারাইজার ব্যবহার করা অনেক জরুরি।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার স্ক্যাল্প নিয়ে একটু বলেছিলেন যে আসলে স্ক্যাল্পের যত্ন আমরা কিভাবে নিতে পারি। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন যে আসলে গরমকালে বা গ্রীষ্মকালে যখন আমাদের বারবার ঘাম হয় স্ক্যাল্পে, আমরা ইউজুয়ালি একটু বেশি ঘামি, স্যার সেই ক্ষেত্রে আসলে আমাদের শ্যাম্পু করার রুটিনটা কিরকম হতে হবে?
আমরা সাধারণত যেটা ভালো ব্র্যান্ডের শ্যাম্পু রেগুলার ইউজ করতে পারি। এছাড়াও যদি আমাদের বেশি ঘামে অথবা যদি ইচিং থাকে বা অথবা খুশকি থাকে, সেক্ষেত্রে আমার কিটোকল জাতীয় শ্যাম্পু ব্যবহার করতে পারি একদিন পর একদিন। এছাড়া আমাদের টপিক্যাল স্টেরয়েড বেস লোশন আছে, সেটাও ব্যবহার করতে পারি। এটা ইউজ করলে আমাদের মানে খুশকি বা মাথা ঘামা বা মাথা চুলকানো এই জিনিসটাও কম হয়ে যাবে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার কিন্তু অনেক যারা হিজাব পরেন তারা বলে থাকেন যে আমার স্ক্যাল্পে যে এত সমস্যা দেখা দিচ্ছে, এত আমি ঘামাচ্ছি, এত ময়লা হচ্ছে, আমি কি প্রত্যেকদিন শ্যাম্পু করতে পারবো? এরকম অনেকে হয়তো বা করে থাকেন।
হ্যাঁ,
স্যার যদি একটু উত্তর দিতেন।
শ্যাম্পুটা রেগুলার করা যাবে, কারণ এমনিতে আমাদের স্কাল্পে যদি ময়লা থাকে বা পরিষ্কার করার জন্য রেগুলার শ্যাম্পু করা উচিত, এবং যদি বেশি ঘামের শ্যাম্পু করলে ওটা কম ঠিক হবে। এবং যদি আমাদের যদি খুশকি বা অন্য কিছু থাকে, সেক্ষেত্রে আমাদের কিটোকল শ্যাম্পু অল্টারনেটিভ ডেটে করা উচিত, একদিন পর একদিন। আর এমনি নর্মাল শ্যাম্পু তো রেগুলার করা উচিত।
স্যারকে আবারও ধন্যবাদ। দেখতে পাচ্ছি নারী নিকুঞ্জ থেকে একটি প্রশ্ন এসেছে, তীব্র তাপপ্রবাহে ত্বক ও ঠোঁট শুষ্ক হয়ে পড়ে, এর জন্য কি করতে পারি? এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, স্যার যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে।
আমি যে এটা আগে উল্লেখ করছি যে আমাদের ত্বকের আর্দ্রতা, ত্বকের শুষ্কতা রোধের ক্ষেত্রে আমাদের ত্বকের আর্দ্রতা রক্ষা নিশ্চিত করতে আমাদের ডেইলি পানি পান করা উচিত, 10 থেকে 12 গ্লাস বা 10 থেকে 15 পানি পান করে রেগুলার। এছাড়া আমাদের সানস্ক্রিন লোশন বা সানস্ক্রিন ক্রিম ব্যবহার করা উচিত, যেটা সূর্যের রশ্মি থেকে আমার ত্বককে প্রতিরোধ করবে এবং সেটা আমাদের SPF 30 হওয়া উচিত এবং সেটা রোদে যাওয়ার আগে বা আগুনের কাছে যাবে 30 মিনিট পূর্বে বা 30 মিনিট পূর্বে এটা ব্যবহার করা উচিত। তো আমরা যদি এটা এছাড়াও যদি আমাদের খুব বেশি ড্রাই হয়, শুষ্ক থাকে, সেক্ষেত্রে আমাদের ময়শ্চারাইজার ব্যবহার করতে পারি। ময়শ্চারাইজার ব্যবহার করে আমরা সানস্ক্রিন ব্যবহার করতে পারবো। তো সে নিয়মিত পানি পান করা এবং সানস্ক্রিন ঠিক মতো পান করলে আমাদের এটা দূর হতে পারবো।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার, এই প্রশ্নটি আসলে সবার মনেই হচ্ছে, কারণ কেন এখন এই বদলি আবহাওয়ায় কিন্তু সকলেরই ত্বক অনেক শুষ্ক হয়ে যাচ্ছে ইউজুয়াল থেকে বেশি। কিন্তু আমরা তো জেনে থাকি আসলে গ্রীষ্মকালে আমাদের ঘামের জন্য ত্বকটা তুলনামূলক ময়েস্ট থাকে। তবে কেন এরকম শুষ্ক হয়ে যাচ্ছে এখনকার স্কিনের এই সমস্যাটি কেন এত বেশি দেখা দিচ্ছে?
ত্বকের একটা সমস্যা হতে পারে যে আসলে আমরা এখন ত্বকের আর্দ্রতা করতে পারি, শুষ্ক রোধ করতে আবার আমাদের পানি পান করা খুব বেশ কম হয় এবং আমাদের ঘুমটা ঠিক মতো না হয়। এছাড়া আমাদের যদি শাকসবজি বা ফলমূল প্রোটিন জাতীয় খাবার না খাই, মেইনলি আমাদের পানি কম খাওয়া, ঘুম কম হওয়া এবং সেক্ষেত্রে আমাদের হাইড্রেশন করার জন্য আমাদের ত্বকটা আর্দ্রতা ঠিক রাখার জন্য আমাদেরকে এটা পানি পান করতে হবে, তাহলে আমাদের এটা শুষ্কতা কম থাকবে।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার, এখনকার বার্নিং একটি টপিক হচ্ছে আসলে সান ব্লক ক্রিম বা হচ্ছে সানস্ক্রিন। স্যার, এই ক্রিমটি আসলে আমাদের ত্বকের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ একটু যদি বলতেন?
ত্বকের অসম্ভব গুরুত্বপূর্ণ এই সানস্ক্রিন বা এটা, কারণ আমাদের বিশেষ করে গরমে বেশি হয়, যে সূর্যের রশ্মি, যেটা এই সূর্যের রশ্মি প্রভাবে ত্বকের বিভিন্ন ত্বকের সৃষ্টি হয় এবং ত্বকের বিভিন্ন হওয়া থেকে আমার ত্বকের ক্যান্সারও সৃষ্টি হতে পারে শরীরের জন্য। তো সেক্ষেত্রে আমাদের এই সেভ করার জন্য আমাদের ত্বককে উষ্ণ রাখার জন্য আমার ছাতা, টুপি, সানগ্লাস, সানস্ক্রিন লোশন বা ক্রিম ব্যবহার করা অবশ্যই উচিত।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট চলে এসেছে। নারী নিকুঞ্জ একটি প্রশ্ন করেছেন, সানস্ক্রিন কত ঘন্টা পর পর ব্যবহার করব?
সানস্ক্রিন সাধারণত আমাদের 2 ঘন্টা পর পর ব্যবহার করা উচিত। এটা সাধারণত সকাল 9টা, 11টা, 1টা তিনবার ব্যবহার করা উচিত। এছাড়া যদি আমরা আগুনের কাছে যাই অথবা রান্নাঘরে যাই, তার 20 মিনিট আগে ব্যবহার করা উচিত। এটা একবার ব্যবহার করে 2 ঘন্টা কার্যকরী থাকে। যদি এটা ড্রাই স্কিন হয় সেখানে ময়শ্চারাইজার ব্যবহার করতে সানস্ক্রিন ব্যবহার করা উচিত এবং সানস্ক্রিনটা সাধারণত 2 ঘন্টা পর ব্যবহার করা উচিত। আর এটা সাধারণত SPF 30 minimum এটা হওয়া উচিত।
স্যারকে আবারও ধন্যবাদ। আশা করছি দর্শক আপনি আপনার প্রশ্নের উত্তরটি পেয়ে গিয়েছেন এবং ধন্যবাদ আপনার গুরুত্বপূর্ণ প্রশ্নের মাধ্যমে আমাদের সঙ্গে সংযুক্ত হওয়ার জন্য। এবং দর্শক যারা অনুষ্ঠানটি দেখছেন, আশা করছি আপনাদের এই সব তথ্য অনেক আপনাদের দৈনন্দিন জীবনে অনেক উপকারে আসবে এবং আপনারা অনেক নতুন নতুন তথ্য জানতে পারছেন বলে আশা রাখছি। এবং আরো সুন্দর সুন্দর সাজেশন পাবার জন্য আশা করছি আমাদের সঙ্গেই থাকবেন। এবং Moner Khabor TV comment section কিন্তু আপনাদের জন্য সবসময় উন্মুক্ত করে রাখা হয়েছে। আপনারা আপনাদের প্রশ্নগুলো, আপনাদের জিজ্ঞাসাগুলো বা কনফিউশন গুলো আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। স্যার আপনাদের সেসব সমস্যার যথাযথ সমাধান দেবার অবশ্যই চেষ্টা করবেন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্ন। স্যার, যাদের আসলে স্ক্যাল্পটা একটু বেশি অয়েলি, তাদের জন্য আমরা কি ধরনের শ্যাম্পু ইউজ করতে পারি বা কি বেস শ্যাম্পু ইউজ করা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ?
ওটা ত্বকের কোশ্চেনটা আরেকবার, ত্বকের
স্যার, অয়েলি স্ক্যাল্পের জন্য আসলে কি টাইপের শ্যাম্পু ইউজ করা উচিত?
আচ্ছা আচ্ছা, অয়েল স্ক্যাল্পের জন্য সাধারণত আমরা কিটোকোনাজল জাতীয় শ্যাম্পু ব্যবহার করা উচিত, যেটা অল্টারনেট ডেতে একদিন পর একদিন। আর এছাড়া অন্যদিন আমরা রেগুলার শ্যাম্পু ইউজ করবো। এটা ইউজ করলে আস্তে আস্তে এটা অয়েলি ভাবটা কমে যাবে। এটা একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের কখনো আমরা নারকেল তেল ব্যবহার করবো না। নারকেল তেল ব্যবহার করলে এটা স্ক্যাল্পে প্রবলেম হয়। এটা যেহেতু আমাদের অনেক সেবেসিয়াস গ্ল্যান্ড আছে আমাদের এসে, সেখানে এমনি আমাদের এমনি সিক্রেশন হচ্ছে ওখান থেকে, সেক্ষেত্রে আমাদের তেলের মাথায় তেল দেওয়া মানে অয়েলি স্কিনে যদি অয়েলি মাথায় যদি আমরা তেল দিই তাহলে এটা আর বেশি বিরূপ প্রতিক্রিয়া হবে, যেহেতু আমাদের স্ক্যাল্পটা এমনি অয়েলি, যেখানে সেবেসিয়াস গ্ল্যান্ড আছে, এবং সেই জন্য আমাদেরকে এটা কখনোই মাথায় না তেল না দিই, এবং তেল না দিলে এটা ভালো, মাথায় একটু ভালো, চুলটা ভালো থাকবে। এবং এটা একদিন পর একদিন শ্যাম্পু করি, নর্মাল শ্যাম্পু। এছাড়া যদি বেশি অয়েলি হয় তো সেক্ষেত্রে আবার 2% কিটোকোনাজল শ্যাম্পু একদিন পর একদিন ইউজ করি।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার, একটু আমরা অ্যাকনির দিকে চলে যেতে চাই, কারণ কেন অ্যাকনি কিন্তু আসলে এমন কোনো নারী পাওয়া যাবে না বা পুরুষও পাওয়া যাবে না যাদের আসলে অ্যাকনির সমস্যাটি যারা ফেস করছেন না। স্যার, এই অ্যাকনি কেন আসলে গরমকালে বেশি হয়?
গরমকালে একটু বেশি হতে পারে, যেটা আগে বলেছি, যদি আমরা বেশি হয়, কার মুখে ধুলো ময়লা ঘাম জমে লোমকূপটা বন্ধ হতে পারে, এটা সেক্ষেত্রে অনেক ব্রণটা সৃষ্টি হতে পারে। তাই আমাদের অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করছি, তাহলে এটা ত্বক কম ঘামবে এবং ব্রণটা কম দেখা যাবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার, কিন্তু আসলে যাদের অ্যাকনি প্রোন স্কিন তাদের আমরা দেখে থাকি যে আসলে গরমকালে একটু অ্যাকনির সমস্যাটি বেশিই বেড়ে যায়। স্যার, এই সমস্যাটা থেকে আসলে দূরীকরণের উপায় যদি একটু দর্শকদের বলে দিতেন।
একটি কারণে কোশ্চেনটা একবার, একটি কারণে।
জি স্যার, একনি যে গরমকালে স্যার বেশি দেখা দিচ্ছে, এটি থেকে আসলে
হ্যাঁ হ্যাঁ, এটা থেকে ক্লিয়ার শোনা যাচ্ছে।
মুক্তির উপায় স্যার।
ও আচ্ছা, এটা থেকে মুক্তির উপায় আমাদেরকে এটা বেশি যাতে না ঘামে সেদিকে খেয়াল করতে হবে।
জি।
আমাদের রোদে যাবো, সানস্ক্রিন ব্যবহার করবো অথবা ছাতা, টুপি ব্যবহার করবো। এছাড়া আমাদেরকে যেহেতু ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত, সেখানে যাতে ধুলা ময়লা ঘাম জমে লমকূপ আমাদের লমকূপটা বন্ধ হয়ে না যায়, একটু ব্রণের সৃষ্টি হয়, সেহেতু অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। তাহলে ত্বকটা কম ঘামবে, সেক্ষেত্রে আমাদের ব্রণটাও কম হবে। এদিকে আমাদেরকে খেয়াল করতে হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন করতে চাচ্ছি আসলে আমাদের ডায়েটের উপরে। স্যার আসলে কি খেলে আমাদের ডায়েটটা কিরকম রাখলে আমাদের স্কিনের ময়েশ্চারটা ব্যালেন্স হবে, যদি একটু দর্শকদের বলতেন।
আমাদের দায়িত্ব সাধারণত আমাদের পানি খাইতে হবে পর্যাপ্ত, ঘুমও আমাদের খুব পর্যাপ্ত দরকার। এছাড়া আমাদের প্রোটিন সমৃদ্ধ খাদ্য খাইতে হবে এবং যেন যে মৌসুমে যে ফল সেটা খাইতে হবে। তাহলে আমাদের বেশি কার্বোহাইড্রেট না খাই সেদিকে আমার খেয়াল রাখতে হবে। তো দেখা যাচ্ছে সেভাবে যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমাদের স্কিনটা অনেক ভালো থাকবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার যে সেবাসিয়াস গ্ল্যান্ডের কথা স্যার বললেন যে আমাদের আসলে গরমকালে সোয়েটিংটা বেশি হয়। স্যার এই সোয়েটিং এর জন্য কিন্তু দেখা যায় যে আমাদের ত্বকে ছোপ ছোপ হয়ে যাচ্ছে এবং ত্বকটা আসলে ইরিটেটিং হচ্ছে। স্যার সেই ইরিটেটিং ভাবটা দূর করার জন্য আপনি যদি একটু সাজেশন দিতেন।
আর ইরিটেটিং ভাবটা দেখতে হয় কি কারণ হতে পারে। অনেক সময় মাথায় খুশকি যদি ড্যান্ড্রাফ থাকে, অথবা যদি আমরা বিভিন্ন রকম ক্রিম ইউজ করি সেক্ষেত্রে আবার ইরিটেটিং আসতে পারে। অথবা আমাদের যদি ঠিকমতো সানস্ক্রিন না ব্যবহার করি, অথবা স্কিনে যদি আমরা বিভিন্ন রকম ক্রিম ব্যবহার করি, অথবা অনেকে আমরা হলুদ তারপর ময়দা বিভিন্ন রকম ইউজ করতে পারি, অথবা আমাদের অ্যালার্জি থাকতে হতে পারে, অথবা আমাদের যদি মেকআপ করার ক্ষেত্রে বিভিন্ন কেমিক্যাল যদি থাকে সেক্ষেত্রেও আমাদের ইরিটেটিং হতে পারে। তাই সেদিক দিয়ে খেয়াল করলে আমাদেরকে এটা অ্যান্টিহিস্টামিন অথবা টপিক্যাল স্টেরয়েড অথবা এটা খেয়াল রাখতে হবে যে আমরা কি কারণে এটা ইরিটেটিং হচ্ছে, সেদিকে আমাদের খেয়াল করে ট্রিটমেন্ট করলে এটা আসলে ঠিক হয়ে যাবে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যারের কাছে পরবর্তী প্রশ্ন ঘামাচির উপরে। স্যার একটু বয়স্কদের দেখে থাকি যে আমরা গরমকালে ঘামাচির সমস্যাটা একটু বেশিই দেখা দেয়। স্যার এই ঘামাচি থেকে মুক্তির উপায়টি যদি একটু বলে দিতেন দর্শকদের।
ঘামাচি যেটা আমাদের সাধারণত শরীরে বেশি দেখা যায়, সেটা আমরা সাধারণত ঘেমে গেলে পোশাক যদি ভিজে যায়, এই ঘাম থেকে বেশি হয় সাধারণত। তো সেক্ষেত্রে আমরা সুতি পোশাক ব্যবহার করতে পারি।
সেক্ষেত্রে ঘরের মধ্যে, আর এছাড়া আমাদের ঘরের মধ্যে যেন সর্বক্ষণিক বাতাস প্রবাহিত হয়, সেক্ষেত্রে খেয়াল করতে হবে। সবসময় ভেন্টিলেশন ব্যবস্থা করতে হবে যাতে ঘাম না হয়। যে জামা কাপড় ঘেমে গেছে সেই জামা কাপড় চেঞ্জ করি, সুতির জামা কাপড় পরা উচিত। আবার একটু বেশি ঘেমে গেলে সেক্ষেত্রে আমাদের তৈরি এবং যদি ঘেমে যায়, ঘাম বেশি হয় বা ঘামাচি হয়, সেক্ষেত্রে আমাদের অ্যান্টিহিস্টামিন খাওয়া উচিত। এবং এছাড়া আমাদের কিছু পাউডার টাইপের বা ক্রিম টাইপের আছে, সেগুলো ব্যবহার করলে এটা একটু দূর হয়ে যায়।
স্যারকে আবার ধন্যবাদ। স্যার আমাদেরকে বললেন ঘামাচি থেকে মুক্তির উপায় কি। স্যার, আমরা কিন্তু প্রায়ই আমাদের টিভিতে বিজ্ঞাপন দেখে থাকি ট্যালকম পাউডার গরমের জন্য ইউজ করার জন্য বা ঘামাচির জন্য ইউজ করার জন্য। তো এটি কি আসলেই কার্যকরী?
সাধারণত বেশি ঘামে যদি আবার পাউডার বেশি দিই, এটা সমস্যা বেশি হয়। তাই সেক্ষেত্রে আমাদের ঘামটা শুকায় তারপরে করে দেওয়া উচিত। তবে কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করে সেক্ষেত্রে বা ভালো ব্র্যান্ডের যেগুলো আছে, বাট এটা কম ব্যবহার করা উচিত। এগুলো করলে আবার বিভিন্ন রকম যদি এটা গরমে ঘেমে বিভিন্ন ভাজে ভাজে থাকে, সেক্ষেত্রে আবার অন্য ফাঙ্গাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে।
স্যারকে আবারও ধন্যবাদ। স্যার, হয়তোবা এই প্রশ্নটি আপনি প্রায় পেয়ে থাকেন এবং দর্শকদের এই প্রশ্নটি হয়তোবা আছে যারা স্ক্রিনের ওপার থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন, যে আসলে গরমকালে যে একজন পেশেন্ট বেশি ঘামছেন সেটির আসলে চিকিৎসা নেওয়ার জন্য স্যারের কাছে হয়তোবা অনেকেই আসেন ডেইলি, যে কেন আমরা এত বেশি এক্সেসিভ সোয়েটিং হচ্ছে আমাদের বা কিভাবে আমরা এটি কন্ট্রোল করব। স্যার, সেটি যদি একটু টিপস এন্ড ট্রিক্স দর্শকদের দিতেন।
এখন ঘামে যদি আমাকে দেখতে হবে যে বডির ওয়েট বেশি থাকে, তারপরে আমাদের যদি ফ্যাট থাকে, সেক্ষেত্রে তো আমাদের ঘাম বেশি হবে। আর এদিকে আমাদের খেয়াল করতে হবে যাতে ঘাম না হয়, সে বেশি ফ্যাট না হয়, এবং অনেকে বেশি সোয়েটিং থাকে, হয়তো হরমোনাল প্রবলেম থাকতে পারে, সেগুলো খেয়াল রাখতে হবে। একদম আরেকটু বলেছি যে পর্যাপ্ত পানি খাওয়া, ঘুম ঠিক রাখা, এক্সারসাইজ করা, এগুলো সেগুলো হয়তো কন্ট্রোল থাকে, তো সেগুলো আমাদেরকে খেয়াল করতে হবে।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। স্যার আমাদেরকে গরমে ত্বকের যত্ন নিয়ে ওভারঅল অনেক কথাই বললেন। দেখতে দেখতে আসলে দর্শক আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা কথা বলছিলাম গরমে ত্বকের যত্ন নিয়ে। আপনারা যারা দর্শক আমাদের কমেন্ট সেকশনের মাধ্যমে আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন অনুষ্ঠানটিতে, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আশা করছি আপনারা আপনার প্রশ্নের উত্তরগুলো খুব সুন্দরভাবে পেয়ে গিয়েছেন। স্যার আপনাদেরকে প্রত্যেকটি কোয়েশ্চেনে কিন্তু A to Z খুলে বুঝিয়ে বলেছেন এবং অনেক সুন্দর সুন্দর টিপস দিয়েছেন আজকে পুরো অনুষ্ঠানটিতেই স্যার। সেজন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ। এবং দর্শক যারা রমজান মাসের ইফতারির একদম পরপরই আমাদের সঙ্গে সংযুক্ত হয়েছেন, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ জানাতেই হয়, এত ক্লান্ততার মধ্যে, এত ব্যস্ততার মধ্যেও মনের খবর টিভিকে সময় দেওয়ার জন্য এবং আমাদের অনুষ্ঠানটি উপভোগ করবার জন্য। আশা করছি আজকে অনুষ্ঠানটির মাধ্যমে আমরা অনেকগুলো মেসেজ আপনাকে দিতে পেরেছি যে আসলে গরমকালে ত্বকে আমরা কি করব, কি করব না, বা কি করলে আমাদের গরমকালে ত্বকে ডেভেলপমেন্ট হবে বা ত্বকে কোনো ধরনের ক্ষতি দেখা যাবে না। সেজন্য স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। এবং যাবার পূর্বে আমি স্যারকে অনুরোধ করব দর্শকদের উদ্দেশ্যে দুটো কথা বলবার জন্য।
দর্শক, গরমে ত্বকের যত্ন খুব জরুরি। গরমে আমাদের বেশি সবচেয়ে সমস্যা হলো সূর্যের রশ্মি। এই সূর্যের রশ্মি থেকে আবার দূরে থাকতে হলে এবং ত্বককে ঠিক রাখতে হলে আমাদের টুপি, সানগ্লাস, সানস্ক্রিন লোশন, ক্রিম অবশ্যই ব্যবহার করতে উচিত। এবং সানস্ক্রিনটা অথবা অবশ্যই SPF 30 হওয়া উচিত এবং এটা ব্যবহার 30 মিনিট বিফোর এটা লাগাতে হবে। এছাড়া আর্দ্রতা রক্ষে 10 থেকে 15 গ্লাস পানি পান করা উচিত। এবং ত্বকের ব্যাকটেরিয়া বা ফাঙ্গাল ইনফেকশন রক্ষা করতে হলে কম ক্ষারযুক্ত বেবি সোপ বা গ্লিসারিন ব্যবহার করা উচিত। এছাড়া ত্বকে ময়শ্চারাইজার ব্যবহার করা উচিত। এবং এছাড়া আমাদের ঘরটা সবাই খুব বাতাস চলাচল থাকবে, ঢিলে ঢালা পোশাক পরবো, সুতি পোশাক পরা উচিত যাতে খুব না ভিজে যায়। এবং সবসময় আমরা ঘরের মধ্যে বাতাস যাতে ব্যবহার বাতাস সহজে চলাচল সে দেখা উচিত। এবং আমরা ঘাম হলে পোশাক ভিজে যায়, এই ভিজে কাপড় থাকলে ত্বকের ছত্রাক সম্মুখীন হতে পারে। সেক্ষেত্রে আমাদের সুতি পোশাক এবং আমাদের ঘরের মধ্যে যেন বাতাস পড়ে সেটা খেয়াল উচিত।
স্যারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি স্যার এত সুন্দর করে দর্শকদের উদ্দেশ্যে এতগুলো কথা শেয়ার করবার জন্য। এবং যাবার পূর্বে স্যারকে একটু রিকোয়েস্ট করবো, আমাদের কমেন্ট সেকশনে মাত্রই একজন দর্শক কমেন্ট করেছেন যে গরমে মুখ কালচে ভাব হয় তার জন্য কি করণীয়, স্যার যদি একটু দর্শকের উদ্দেশ্যে উত্তর দিতেন।
কালচে ভাব হওয়ার জন্য আমাদেরকে প্রথম দেখতে হবে কি কারণে হচ্ছে, সেখানে অনেক হরমোনাল প্রবলেম হতে পারে, হিমোগ্লোবিন ডিফিসিয়েন্সি হতে পারে, এছাড়া আমাদের ড্রাগ রিঅ্যাকশন হতে পারে। সেক্ষেত্রে আমাদের এছাড়া আমাদেরকে যেটা আগে বললাম যে সানস্ক্রিন ব্যবহার খুব উচিত। এটা আমাদের 2 ঘন্টা পর পর সানস্ক্রিন ব্যবহার করবে। এটা সানবার্ন হতে পারে, সানবার্ন এটা মুখটা কালো হতে পারে, অথবা কোনো কোনো গাইনোকোলজি প্রবলেম থাকতে পারে যদি মহিলা ফিমেল পেশেন্ট থাকে, সেটা খেয়াল রাখতে হবে। তো সেক্ষেত্রে আমাদেরকে মেন প্রথম গরমকালে আমাদের খুব জরুরি যেটা সানস্ক্রিনটা রেগুলার ব্যবহার করা উচিত।
স্যারকে আবারও ধন্যবাদ। এবং কেয়া, আশা করছি আপনি আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি পেয়ে গিয়েছেন, যে স্যার বললেন যে কালচে ভাব থেকে দূরীকরণের জন্য আমাদের কিন্তু আসলে সানস্ক্রিনটা খুবই ইম্পর্টেন্ট। স্যারকে সেজন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং দর্শক, আজকে যারা অনুষ্ঠানটি দেখেছেন, আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন, তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমাদের সঙ্গে ছিলেন বিশেষজ্ঞ বিশেষ অতিথি ডক্টর শওকত হায়দার। তাকে জানাই অসংখ্য ধন্যবাদ স্যারের ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য এবং এতগুলো সুন্দর সুন্দর কথা আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবার জন্য। এবং যাবার পূর্বে দর্শক, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই, রমজান মাসে পর্যাপ্ত পানি পান করবেন এবং নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, নিজের বাসার সদস্যদের স্বাস্থ্যের খেয়াল রাখবেন, ত্বকের খেয়াল রাখবেন এবং নিজে সুস্থ থাকবেন। এই আশা নিয়েই সকলকে আল্লাহ হাফেজ জানাচ্ছি। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।